গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে চা খেয়ে আর এখন চলে এসেছি কী রান্না করব না করব সেইগুলো বার করাতে। তো ফ্রিজে তো সবজি অনেক আছে, কিন্তু রান্না করার সময় নেই। কারণ কি বলো তো, আজকে না পুরো ঘর দালান সব ডিপ ক্লিন করব, মানে আমার বেডরুমটা বাদ দিয়ে সবটাই পুরো একদম ডিপ ক্লিন করব। তাই জন্যে একদম হালকা রান্নাবান্না করব, যাতে তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে তারপরে আমি ঘরটা পরিষ্কার করতে পারি। যেহেতু সবটা আজকে করব, কিচেন থেকে শুরু করে বারান্দা, কাজের ঘর, তো একদিনে হয় না, তাও একদিনে করার চেষ্টা করব। তাই জন্যে রান্নার সেরকম ঝামেলা রাখিনি। এই যে পটল কাটছি, পটলটা ভাজবো। আর এখন যেহেতু একদম মানে সিজনের প্রথম পটল আর কি, তো একদম নরম পটলে একটাও দানা হয়নি। তো খেতে আমার ভালো লাগে, পটল ভাজাটা খেতে খুব ভালো লাগে তরকারির থেকে। আর এই পেঁপেটা বার করে এনেছি, পেঁপেটা হচ্ছে ভাতে দেবো। আর করব ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা মাছের তরকারি। তো ডাঁটাটা কেটে রেখেছি, কারণ কি বলো তো, ফ্রিজের মধ্যে না ডাঁটা বেশি দিন থাকলে পরে আর খোসাটা ছাড়ানো যায় না। তাই যেদিন এনেছিলো সেদিনই খোসাটা ছাড়িয়ে আর কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম। তো আমার একটু কাজ এগিয়ে গেল। তো এই সবজিগুলোও কালকে কেটে রাখলে ভালো হতো, কিন্তু কালকে আর শরীরটা একদম ভালো লাগছিল না, তাই কাটা হয়নি। কোনো রকমে রান্নাবান্না করে আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো এখন সবজিটা কেটে নিয়ে আর রান্না বসাবো। হাজব্যান্ড মানে ডিউটি বেরোবে, আর মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকেও একটু তাড়াতাড়ি আজকে ডেকে দেবো, তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে ওকে ডাকবো। আর ওদিকে মাছটাও বার করে রেখেছি ফ্রিজ থেকে, কারণ মাছ তো একদম বরফ জমে গেছে, নর্মাল না হওয়া পর্যন্ত আমি রান্না করতে পারবো না। রান্না তো অনেক কিছুই করতে ইচ্ছা করছে, কারণ এই কটা দিন না আমার শুধু কি মনে হচ্ছে বলো তো, এটা রান্না করি ওটা রান্না করি, খাই কম কিন্তু রান্না করতে খুব ইচ্ছা করছে। কিন্তু আজকে যেহেতু সময় নেই, তো পটলটা ভাজলাম সবার জন্য। আমার হাজব্যান্ড আবার পটল খেতে পছন্দ করে না, তো দেখা যাক খাবে কি না, কারণ প্রথম মানে সিজনের প্রথম এই এই বছর প্রথম নিয়ে আসা হলো। আর এই যে আমার ঝোলটা হয়ে গেছে, তো আদা রসুন পেঁয়াজ দিয়ে সব দিয়েই করেছি, আর একটু সামান্য সর্ষে দিয়েছি। সর্ষে দিয়েছি জানলে আমার হাজব্যান্ড কিন্তু বকাবকি করবো, সর্ষেটা একদম খেতে চায় না, খেতে চায় না বলবো মানে বলবো না, বর্ষাকালটা যখন ইলিশ মাছ ওঠে তখন এক একদিন হয়, কিন্তু এমনি এই গরমের সময় সর্ষেটা একদমই পছন্দ করে না ও। তো একদম ওই জন্য সামান্য করে দিয়েছি যাতে না বোঝা যায়। আর আলুটা দেখো, তো পুরোনো আলু একটা ছিল, সেই আলুটা দিয়ে তরকারিটা বানিয়েছিলাম, কিন্তু আলুটা এত শক্ত, কখন থেকে সেদ্ধ করলাম একদম সেদ্ধ হয় না। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না সব শেষ করে নিয়েছি, নিয়ে আর এদিকে চলে এসেছি রান্নাঘরটা প্রথমে ক্লিন করতে। তো সবার প্রথমে এগুলো তো আমাকে বার করাতে হবে, তাই একে একে যা মানে সমস্ত যা আছে রান্নাঘর সব বার করে নিচ্ছি।
তো মাঝে মধ্যে কী হয় বলো তো, একটু এদিক ওদিক করে জিনিসপত্রগুলো রাখলে না দেখতে রান্নাঘরটা বেশ সুন্দর লাগে। শুধু রান্নাঘর বলবো না, বেডরুমটাও যদি এদিক ওদিক করে জিনিসপত্র রাখা যায় মাঝে মধ্যে এদিক ওদিক করে ঘুরিয়ে, তো দেখতে ভালো লাগে। কিন্তু আমার যেহেতু একদম শর্ট জায়গা, রান্নাঘরটাও আমার একদম শর্ট, আর আমার যেটা আমি মানে ব্যবহার করি আমার বেডরুমটা সেটাও একদম শর্ট। তো দুটো আলমারি মানে রাখার পর একদম নিচেটা একটুও জায়গা নেই, তাই এদিক ওদিক আর করা যায় না, যেমন আছে তেমনই থাকবে আমার। আর মানে কি বলবো, ইচ্ছা হলো আর করা যায় না। তো রান্নাঘরটা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কোন দিকে কী রাখলে ভালো লাগবে, এদিক ওদিক করে ঘুরিয়ে রাখলে বেশ দেখতে ভালো লাগে। কিন্তু শেষমেশ আবার ভাবলাম, রেখেও ছিলাম জানো তো, তারপরে ভাবছি যে হাঁটাচলা করতে অসুবিধা হবে, একদম সরু হয়ে যাচ্ছে, তাই জন্য আবার ভাবলাম না, যেমন ছিল তেমন করেই রাখতে হবে, কারণ আমার যেহেতু জায়গা শর্ট। ঝুল সেরকম হয়নি, তাও একটু আধটু বাইরেটা খুব হয়েছে। বাইরেটা যদি সিলিং করা থাকতো তাহলে এত নোংরা হতো না। আমার রান্নাঘর, ঘর, কাজের ঘর সব সিলিং করা আছে, এগুলো ওই জন্য খুব একটা নোংরা হয় না। তো অল্প অল্প আছে, তো সেগুলো ঝেড়ে নিচ্ছি। মাকড়সা তো আছে, মাকড়সা হয় বলেই তো ঝুল, মানে মাকড়সা আছে বলেই তো ঝুলটা এত বেশি হয়। তো আর এইগুলো তো প্রচুর মাকড়সার জাল হয়েছে। তো আজকে যদি আমি পরিষ্কার করি কালকে আবার হয়ে যায়, এত মাকড়সা। আর আমার এই রান্নাঘরটা এত আরশোলা, মানে আমার তো রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না। তো এখন দেখা যাবে না, যদি একটা মশা মারা ধূপ জ্বালি না একদম দেখতে হবে না, একদম রান্নাঘর ভর্তি হয়ে যায়। তো বড় বড় না, একদম ছোট্ট ছোট্ট আরশোলা। তো এই নিচেটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, সব খুললে দেখেছো তো আমার রান্নাঘরটার কী অবস্থা, একদম ভাঙাচোরা। তো ইট দিয়ে দিয়ে সাজিয়ে সাজিয়ে আর কি যেভাবে আর কি সুন্দর করে রাখা যায়, সবারই তো ইচ্ছা হয় বলো একটা সুন্দর রান্নাঘর হবে, সুন্দর ঘর হবে। কিন্তু যতটুকু আমাকে দিয়েছে ততটুকুতেই আমি সুখী। তো ভাঙাচোরা রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখলেও দেখতে সুন্দর লাগে। তো এইভাবেই রেখেছি আর এইভাবেই থাকবে, এখান থেকে আর কিছু সরাবো না, যেমন আছে তেমন থাকবে। শুধু ওপরের যে কাপড়গুলো আছে ওগুলো একটু চেঞ্জ করব। চেঞ্জ করব বলতে দুটো কাপড় পাতা ছিল, এখানে একটা কাপড় পাতবো। তো চলো আমার রান্নাঘরটা তো ঝাড়া হয়ে গেছে, এখন মুছবো না, পুরো ঘর দালান সব ঝাড়া হলে তারপরে একবারে মুছবো। আর আজকে না টিফিন করাও হয়নি জানো তো, সময় পাইনি, রান্না করতে করতে সাড়ে দশটা দশটা বেজে গেছে। তারপরে মেয়েকে খেতে দিলাম, ওই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো ভাবলাম আর টিফিন করবো না, একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, তাই জন্য আর টিফিনটা করলাম না। তো এদিকের একটা তো বাইরে বার করে নিয়েছি। তো এখানটায় কী করবো বলো তো, ওই যে নিচে যে সাদা সাদা এগুলো মানে পাতা ছিল রঙিন কাগজগুলো, তো ওইগুলো আর কি একদম তেলচিটে হয়ে কালো হয়ে গেছে, তো ওগুলোকে চেঞ্জ করতে হবে। তারপরে ওই ডিপে কৌটো যা আছে সব ভালো করে মুছবো। তো ডিপ ক্লিন যখন করছি একবারে সব বার করেই পরিষ্কার করব। আর মানে ডিপে কৌটোগুলো এগুলো তেল ছিটে হয় না, মানে একটু ধুলো হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। আর এই ওপরগুলো তেল ছিটে হয়ে গেছে, কারণ এটা একদম মানে যেখানটা গ্যাস থাকে সেই সামনেটাই থাকে, তাই জন্য তেল ছিটেটা বেশি হয় এই জায়গাগুলোয়। তো তাই জন্য গামছা দিয়ে চেপে চেপে পরিষ্কার করে মুছছি, একদম উঠছে না। জল দিয়ে আর সার্ফে দিয়ে মুছলে বেশি তাড়াতাড়ি পরিষ্কার হতো, মানে তেল ছিটেটা থাকতো না, কিন্তু জল দিয়ে মুছলে তো হবে না, এটা যেহেতু লোহার, জল দিয়ে মুছলে আবার রঙটা নষ্ট হয়ে যাবে, তো লোহা বেরিয়ে পড়বে, তাই জন্য জল দিয়ে পরিষ্কার করছি না, এমনিই গামছা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে মেয়ে গিয়েছিলো, মানে মেয়ে বলছি হাজব্যান্ড গিয়েছিলো মেয়েকে দিতে, তো ওকে বলে দিয়েছিলাম এরকম রঙিন কাগজ এনে দিতে, তো এগুলো এনে দিয়েছে। তো এখানে তো রঙিন কাগজই পাতা ছিল, তো ওগুলো একদম নষ্ট হয়ে গেছে বললাম, তাই জন্য এগুলো পাচ্ছি। বেশি দিন থাকে না, কারণ একদম তো গ্যাসের সামনে থাকে, বেশি তাড়াতাড়ি তেল ছিটে হয়ে যায়, কালো হয়ে যায়। তো এই পাচ্ছি, আবার কবে পাততে হয় দেখি, মাসে একবার করে চেঞ্জ করলে ভালো হয়, কিন্তু সবসময় এরকম এগুলো তো পয়সা দিয়ে কিনতে হয়, তো এত ঘন ঘন চেঞ্জ করতে পারি না। তো বেশি দাম নয়, যেহেতু পাঁচটা নিয়েছিল কুড়ি টাকা। তো যাই হোক, এখন এগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এর একটাই কাগজটা পাতার পর না দারুণ লাগবে, মানে লাগছিল দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, মানে রান্নাঘরকে নতুনত্বভাবে সাজাতে বেশ ভালোই লাগে। এই যে দেখো কত সুন্দর লাগছে র্যাকটা। তো চারটে থাক আছে, চারটে থাকেতেই এরকম রঙিন কাগজ বিছিয়ে দিয়েছি। তো চলো এবার কৌটোগুলো এক এক করে গুছিয়ে রাখি। এইগুলো পরিষ্কার করতে করতেই অনেকটা বেলা হয়ে গেছে, শুধু রান্নাঘরটা করতেই এতক্ষণ সময় লেগে গেল। আরও তাড়াতাড়ি হতো, কারণ কি বলতো মা ফোন করেছিল, তো মা তারপরে পিসিমণি ফোন করেছিল, ওদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। তো তাই ভাবছি ফোনটা না করলে ভালো হতো। তো আমি মাকে ফোনটা করেছিলাম, তখন ফিরছিলাম, ফোন করেছিলাম, তো মা ফোনটা তোলেনি। তারপরে আবার ব্যাকে মা ফোন করেছে, অনেকক্ষণ কথা হলো। তো কালকে আর কি যাবো সেই ব্যাপারেই আর কি কথা বলছিলো। যাই হোক, মার সঙ্গে কথা বলে নিয়ে অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। তো এখনও পর্যন্ত রান্নাঘরটা শেষ করতে পারিনি। রান্নাঘরটা হলে তারপরে আবার দালানটা পরিষ্কার করব, দালান হলে তারপরে ওই কাজের ঘরটা পরিষ্কার করতে হবে। তো বললাম তো একবারে সবই করে নেবো, কালকে আর সময় হবে না, কালকে আর কি বেলার দিকে মায়ের ওখানে যাব। ওই সকালবেলা হাজব্যান্ডের জন্য রান্নাবান্না করে দিয়ে যাবো। ভেবেছিলাম বিকালে যাব, কিন্তু যেহেতু শনিবার তো বাসে উঠতে পারবো না মেয়েকে নিয়ে। কালকে শনিবার সারাদিনই প্রচুর বাসে ভিড় থাকবে, তাই দুপুরবেলাটা একটু গেলে ফাঁকা পাবো, তাই জন্য নইলে বিকালেই যাবো বলছিলাম। হাজব্যান্ডই বললো তুমি সকালের দিকে বেরিয়ে যাও, তাই সকালে যাব। কালকের জন্য আর কোনো রকম কাজ ফেলে রাখলে চলবে না, তাই আজকেই করে নিচ্ছি। এই দেখো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না এগুলো পাতার সময়। তো এখানটাও একটা রঙিন কাগজ বিছিয়ে দিয়েছি। তো দেখো আমার রান্নাঘরটা কত সুন্দর লাগছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, দেখতেও কত ভালো লাগছে বলো তো।
রান্নাঘর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাঘর কেন সব জায়গাটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। তো আমার রান্নাঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো চলো এবার দালানটা পরিষ্কার করা যাক। তো দালানের একদম এই মাথা থেকে ধরলাম, পুরো দালানটা পরিষ্কার করতে দেখি কতক্ষণ লাগে। তো পরিষ্কার করছি করছি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা ভাবনাও করছি, মানে কোনটা কীভাবে রাখলে দেখতে সুন্দর লাগবে, কোনটা কার পর রাখলে ভালো লাগবে, এরকম চিন্তা ভাবনা করছি, কিন্তু করেও কিছু হচ্ছে না। মানে জায়গা যেহেতু শর্ট, তো আমাকে এই অল্প জায়গার মধ্যেই সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তো যেমন আছে যেমন ছিল তেমনভাবেই রাখতে হবে। তো এই জায়গাগুলো একটু ঝুল পড়েছিলো, এগুলো একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। তো টালির চালের ওপরেও মানে ওপর দিকেও ঝুল আছে, সেগুলোও ঝাড়বো। আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে করবো। আর ফ্রিজটা তো তোমাদের সঙ্গে শেয়ার করে না, ফ্রিজটা এর আগে আমি পুরো ক্লিন করেছিলাম। কালকে তো সারাদিন বৃষ্টি বৃষ্টি করেই কেটে গেল, আজকে তবু একটু রোদ্দুর বেরিয়েছে। তো একটু বলবো না, ভালো মতো রোদ্দুর বেরিয়েছে, সারা সকাল থেকেই আছে রোদ্দুরটা। কালকে আবার কী হবে জানি না, কালকে তো বলছে শনিবার আর কি বৃষ্টি হবে বলছে, তো তাই জন্যই মনটা একটু খারাপ। তো বছরে একবার কালী পুজোটা হয়, আর এই কালী পুজোতে ভীষণ আনন্দ করি, দুর্গা পুজোর মতোই আমার এই কালী পুজোটাতে আনন্দ হয়, খুব আনন্দ করে কাটাই। তো আজকে মনটা খুবই খারাপ, মানে যে বাপের বাড়ি যাবো কালী পুজো, সেই আনন্দটুকুটাও মনে নেই বৃষ্টির কারণে। তো কালকের দিনটা ভালোই ভালোই কাটলেই হয়। তো এই একটা বছর মানে আজ কালকের দিনটা যদি চলে যায়, আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই কালী পুজোর দিনটা। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কালকে যখন যাবো মায়ের ওখানে, যতটুকু পারবো ওই যে আমি যেরকমভাবে দিই আর কি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, দুদিনের ব্লগ একসঙ্গে সেইভাবেই দেবো। তো ওখানে গিয়ে তো সেরকম কাজকর্ম করি না, তাই তোমাদের সঙ্গে মানে সারাদিনের ব্লগ আর শেয়ার করা হয় না, ওই দুদিনের একসঙ্গে নিয়ে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়। তো ওদিকটা গোছানো হয়ে গেছে, এখন এই যে ওপরগুলো ঝুল পড়েছে সেগুলো একটু পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। আর বাইরে দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। তো কাচাকুচি অনেক আছে, কিন্তু সময় নেই, কাচতে গেলে এদিকের কাজগুলো হবে না, তাই জন্য আর আজকে আর কাচবো না, সেই মায়ের ওখান থেকে এসে তারপরে কাচবো। কাচাকুচি আছে, কয়েকটা ভেজানো আছে, সেগুলো যখন ওই চান করবো তখন কেচে দেবো। আর যেগুলো আর কি বেড়াতে গিয়েছিলাম যেই ব্যাগপত্রগুলো নিয়ে, সেগুলো ভেবেছিলাম কাচবো, তো ভাবছি না কাচবো না, এমনি একটু মুছে আর রোদ্দুরে দিয়ে তো তুলে রাখবো। ব্যাগটা তো একদম নতুন, তো না কাচলেও চলবে, পরিষ্কারই আছে, সেভাবে নোংরা হয় না। কাজের ঘরটা একবার পরিষ্কার করেছিলাম, দীঘায় যাবার আগে একবার পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু কী বলো তো ওই ঘরটা তো খুব বালি ঝরছে, যেহেতু রঙগুলো সব নষ্ট হয়ে গেছে, তো ওখান থেকেই বালি খসে খসে পড়ছে, তাই জন্য ওই ঘরটা খুব নোংরা হয়েছে। আর ওই ঘরটা পরিষ্কার করে রেখে গেলে তবে আমি এসে হাতের কাজ ধরতে পারবো। তো এইবারে মায়ের কাছে যাব, হাতের কাজ নিয়ে চলে আসবো, কারণ অনেক দিন ছুটি হয়ে গেল, অনেক ঘোরাঘুরি হয়েছে, আর না এবার হাতের কাজ করতে হবে, তাই জন্য একদম রেডি করে রেখে যাব। আর এখন না আনলে আবার আমাকে যেতে হবে, তো মেয়েকে রাখার সমস্যা, ওকে রেখে যেতে হয় আমাকে, আর নইলে ওকে নিয়ে যেতে হয়। তো ওকে নিয়ে গেলে কী বলো তো, ও তো এখন বড় হয়েছে, ওর গাড়ি ভাড়া লাগে, তো কত টাকার কাজ করবো বলো তো, তার থেকে দ্বিগুণ গাড়ি ভাড়া চলে যায় যদি দুজনে মিলে একসঙ্গে যাই। তাই জন্যে চেষ্টা করি মানে ওকে না নিয়ে যাওয়ার, ওকে স্কুলে দিয়ে আমি চলে যাই মাঝে মাঝে, তোমাদের বলেছি। আর এবারে যেহেতু কালী পুজো আছে তো ওকে তো নিয়ে যেতে হবে, হাজব্যান্ড যাবে না। ও কিন্তু প্রতি বছরই যায় কালী পুজোতে, কিন্তু এই বছরও যাবে না, কারণ ওর কাজের চাপ আছে। আর একদম মাসের শেষে ওর তো কাজের চাপ থাকে। আর তাছাড়া দীঘায় ঘুরতে গিয়েছিলো, তিন চার দিন ছুটি হয়ে গেছে, তাই জন্য এখন আর একদম ছুটি করবে না। আর যদি মানে চেষ্টা করে হয়তো রাত্রিরে যেতে পারবে, কিন্তু ওকে আবার সকালে চলে আসতে হবে। তো ও বলছিলো দেখা যাবে কী হবে। আমার তো মন বলছে ও যাবে না, কারণ এত খাটুনি করে সারাদিন কাজকর্ম করে আবার যদি রাত্রিরে যায়, আবার সারা রাত্রি জেগে পুজো দেখবে, আবার সকালে বাড়ি আসতে হবে। তাই জন্যে কী করে দেখা যাবে। তো চলো আমার এই ফুল গাছগুলোও সরিয়ে এই জায়গাগুলো পরিষ্কার করে মুছে নিলাম। এই জায়গাগুলো বেশি নোংরা হয়, গ্রিলগুলোতে মাকড়সার জালটা বেশি হয়, তো ওইগুলো একদম ফুল গাছগুলো, ফুল গাছ বলছি, তো গাছগুলো নাবিয়ে রেখে একদম ওই জায়গাটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই টেবিলগুলো মানে দু একদিন ছাড়া ছাড়াই এই টেবিলগুলো মোছা হয়, চেয়ারগুলো। তাও হাজব্যান্ড বলছে যে চেয়ারগুলো এত নোংরা পড়েছে, কতদিন পর পর মোছো। তো দেখো এই আজকে মুছছি, আবার দু তিন দিন পর আবার একবার মুছতে হবে। আসলে বাইরে থাকে, আর যখন হাওয়া দেয় তখন তো আরও বেশি ধুলো হয় ঘরে, আর এমনিতে এই সময়টা একটু ধুলো বেশি হয়, তাই জন্যে। আর চেয়ারগুলো তো কালো, তো ধুলো পড়লে একদম সাদা হয়ে যায়, ভালো মতো বোঝা যায় যে ধুলো পড়ে যায়। আর আজকে না বন্ধুরা ভয়েস দিতে খুব সমস্যা হচ্ছে, কারণ আমি এখন ভয়েসটা দিচ্ছি প্রায় রাত্রি দশটা বাজে। তো চারিদিক শান্ত হলে কী হবে, আমার মেয়ে এমন মাঝে মাঝে ভয় দেখাচ্ছে যে আমি ভয়েস দিতে গিয়ে আটকে যাচ্ছি, বারবার আমাকে কেটে কেটে ভয়েস দিতে হচ্ছে। দেখো ওই ঘরে এখন চেল্লাচ্ছে, একবার বকেছি তো কান্নাকাটি করছে। কী করেছে বলো তো, আমি কাজের ঘরে এসে বসে বসে ভয়েস দিচ্ছি একা, আর ও কী করেছে বলো তো, আস্তে আস্তে পা আস্তে আস্তে ফেলে এসে আর মানে কী বলবো দরজাটা এমনভাবে খুলেছে, আমার এত ভয় লেগে গেছে, ভয় দিতে বসে আমি আটকে গেছি। তোকে সেই জন্য একটু বকাবকি করেছি, ওই ঘরে গিয়ে কান্নাকাটি করছে। তো এই জায়গাটাও পরিষ্কার করে গুছিয়ে নিলাম। প্রথমে ভেবেছিলাম এর মধ্যেই যে কাঁচের এইগুলো রাখবো, তেলের বোতলগুলো, কিন্তু পড়ে গেলে আবার নষ্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা আমার কিন্তু ঘর দালান সব পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। এখন দেখো দালানটা কীরকম লাগছে, তো তোমরা কমেন্ট করে জানিও। আমার তো দালানটা খুব সুন্দর লাগছে, মানে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই এক জায়গায় সমস্তটা গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে। আর এই রেনকোটটা তো কালকে পরে বেরিয়েছিল, ডিউটি বেরিয়েছিল, মানে কাজে গিয়েছিল, তো ভিজেছিল। আজকে একটু রোদ্দুরে দিয়ে আবার পাট করে গুছিয়ে রেখে দেবো, বাইরেই রাখবো, এটা তোলা থাকে, কালকে যদি আবার বৃষ্টি হয় কালকে আবার লাগবে আর কি, তাই জন্যে বাইরে রেখে দেবো গুছিয়ে। আর মেয়েরটাও বার করেছিলাম, কিন্তু মেয়েরটা কাজে লাগেনি, ও যখন স্কুল থেকে ফিরছিলো তখন আর বৃষ্টি হয়নি, তাই ওরটা আর ভেজে নি। আর ওরটা ছিঁড়েও গেছে, নষ্ট হয়ে গেছে, একটা কিনতে হবে এবারে বর্ষাকালে। তো ব্যাগটাও আছে, যে ব্যাগগুলো রোদে দিয়েছিলাম, ঘুরতে গেছিলাম, সেগুলো এখন গোছাবো এই যে। তো এটা পাট করে আর প্লাস্টিকে করে মুড়ে ওপরে আলমারির ওপরে তুলে রাখবো, এমনি রাখলে আবার ধুলো পড়বে। আর চেষ্টা করছিলাম আলমারির ভেতরে রাখার, কিন্তু এত বড় ব্যাগটা না, তো ওই আলমারিটাই ধরে যাবে, গাছ আলমারিটায়, কিন্তু ওটার মধ্যে জায়গা নেই। তো শোকেসের মধ্যে জায়গা ছিল, কিন্তু এটা ধরছে না, এত বড় ব্যাগ তাই জন্য ধরছে না। তো আজকের মানে ব্লগটা খুব বড় হয়ে গেল বন্ধুরা, তো কেমন লাগলো জানিও। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।